স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। জুলাই আগস্টের গণহত্যা মামলায় শেখ হাসিনার বিচার শুরু, রাজসাক্ষী সাবেক আইজিপি মামুন। এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ, মোট পাশ 68%, জিপিএ 5 1,39,000। এবারে বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেন। অভিযোগ গঠনের মধ্য দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হলো। মামলায় অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক। কারাগারে থাকা আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মানবতা বিরোধী অপরাধের এ মামলায় শেখ হাসিনাকে নির্দেশদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। মামলার রাজসাক্ষী করা হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে।
আসামি শেখ হাসিনাকে আদালতে উপস্থিত করানোর ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে তিনি যে দেশে পালিয়ে আছেন সেই দেশের সাথে সম্পাদিত এক্সট্রাডিশন চুক্তির আওতায় তাকে বাংলাদেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা রাষ্ট্র করেছে, কিন্তু সেই আহ্বানে চুক্তির অপরপক্ষ ভারত সাড়া না দেয় তাকে উপস্থিত করানো সম্ভব হয়নি। চৌধুরী আব্দুল্লাহ মামুন সাহেব গ্রেপ্তার হয়ে আদালতে উপস্থিত ছিলেন। তাকে যখন অভিযোগ পড়ে শোনানো হয় এবং আদালত তাকে জিজ্ঞাসা করেন তিনি তাকে যে অভিযুক্ত করা আছে সেই ব্যাপারে তার বক্তব্য কি, তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ 2024-এর জুলাই আগস্টে হয়েছিল সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। দুপুর 2টায় দেশের 11টি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এই পরীক্ষার ফল একযোগে প্রকাশ করা হয়। এবার জিপিএ 5 পেয়েছেন 1,39,032 শিক্ষার্থী। ঢাকা বোর্ডে পাশের হার 67.51%, সিলেটে 68.57, রাজশাহীতে 77.63, কুমিল্লায় 63.60, যশোরে 73.69, চট্টগ্রামে 72.07, বরিশালে 63.38, দিনাজপুরে 67.03 এবং ময়মনসিংহ শিক্ষা বোর্ডে 58.22%। এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ডে 68.09 ও কারিগরিতে পাশের হার 73.63%।
গত ১০ এপ্রিল ২০২৫ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এবার মোট পরীক্ষার্থী ছিল ১৯,২৮,৯৭০ জন, যা ২০২৪ সালের তুলনায় প্রায় ১ লাখ পরীক্ষার্থী কম।
আমি A+ পেয়েছি সবগুলাতেই আলহামদুলিল্লাহ। এর পিছনে সব কৃতিত্ব অফকোর্স প্রথমেই মা বাবা দুজনেরই আসে, তারপর আমি আমার শিক্ষকদেরকে thank বলতে যাব।
রেজাল্ট আল্লাহর রহমতে গোল্ডেন, জিপিএ 5 এক কথায়। আর এর পেছনে মূলত সাফল্য হচ্ছে প্রথমত আমার টিচারদের, তারা আমাকে যেভাবে গাইডলাইন দিয়েছে আমি সেভাবে যাওয়ার চেষ্টা করেছি।
আমি মনে করি আমার সাফল্যের পিছনে আমার স্কুলের ক্রেডিট অনেক বেশি।
আলহামদুলিল্লাহ জিপিএ 5 পেয়েছি। নম্বরপত্র তো এখনো পাইনি, সো কত নাম্বার পাবো সেটা এখনো জানি না। আশা করছি আশানুরূপ ফলাফল পাবো।
দর্শক, এ বিষয়ে খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সীমান্ত, ভিকারুননিসা নূন স্কুলের ফলাফল কেমন, শিক্ষার্থী অভিভাবকদের প্রতিক্রিয়া কেমন দেখছেন?
আলম, কিছুক্ষণ আগে যে এসএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে, আপনি জানেন যে প্রায় ২০ লাখ শিক্ষার্থী, অর্থাৎ তাদের যে অপেক্ষার সেই প্রহর সেই শেষ হয়েছে। ভিকারুননিসায় প্রায় শিক্ষার্থীরা তারা A+ পেয়েছেন। আপনি জানেন যে প্রায় ১.৫ লাখের মতো এবারে তারা A+ পেয়েছেন। আপনি জানেন যে এই ভিকারুননিসায় আমরা দুপুর থেকে দেখছি যে শিক্ষার্থীদের যে উল্লাস উদ্দীপনা, তারা উচ্ছ্বাস করছেন সেই শিক্ষার্থীরা। এবং কিছুক্ষণ আগে স্কুল থেকে অর্থাৎ প্রিন্সিপাল সেই ফলাফল ঘোষণা করেছে। তারা জানিয়েছেন ভিকারুননিসা এবারে আশানুরূপ ফলাফল করেছে। পাশাপাশি আপনি জানেন যে গত ১৬ বছরের শিক্ষা ব্যবস্থার যে বিঘ্ন ঘটেছিল, অর্থাৎ যে শিক্ষার্থীর একটা অনিশ্চয়তা ছিল যে জুলাই আগস্টে যে আন্দোলনে সেই শিক্ষার্থীদের যে শিক্ষার মান বা পড়াশোনা সেই বিঘ্ন ঘটেছে, তারা অনিশ্চয়তা ছিলেন যে তাদের রেজাল্ট কি হবে। তার প্রেক্ষিতে কিন্তু আজকে তারা অনেক উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারা এই কঠিন চ্যালেঞ্জের মুখে তারা প্রায় অনেকেই গোল্ডেন প্লাস পেয়েছেন, A+ পেয়েছেন, তারা উচ্ছ্বাস করছেন, তারা উদ্বেলিত, আনন্দিত। তারা বলছেন তাদের অভিভাবক শিক্ষকদের যে অসহনীয় কষ্ট, যে চ্যালেঞ্জ, যে তাদের যে কষ্টের সে ফলাফল তারা এনে দিতে পেরেছেন। শিক্ষার্থীরা বলছেন তা সবই তাদের পিতামাতা এবং শিক্ষকদেরই অবদান, অর্থাৎ তারা যে তাদের পিছনে যে ১০টি বছর তারা শ্রম দিয়েছেন সেই শ্রমের মর্যাদা শিক্ষার্থীরা পরীক্ষার মাধ্যমে এই ফলাফলের সে ঘোষণার মাধ্যমে তারা পেয়েছেন। শিক্ষক অভিভাবকরা বলছেন যে শিক্ষার্থীরা তাদেরকে নিয়ে যে অনিশ্চয়তা ছিল তাদের সেই অনিশ্চয়তা কেটে গেছে, অর্থাৎ ১০ বছরের যে অপেক্ষার প্রহর একটি ফলাফলের মাধ্যমে তাদের আগামী দিনের শিক্ষা জীবন কি হবে, আগামী দিনে তাদের পথ চলা অগ্রগামী হবে, সেই তাদের পথ চলা আজকে থেকেই আরও এক ধাপ এগিয়ে গেল। অর্থাৎ আগামী দিনে তারা তাদের ভবিষ্যৎ কি করবেন, তারা কি হবেন, ডাক্তার না ইঞ্জিনিয়ার, কোন পথে তারা যাবেন, সেই তারা তাদের সেই পথটা তারা বেছে নেবেন।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। ভিখারিন নিসানুন স্কুল থেকে এসএসসি পরীক্ষার ফলাফলের খবর জানাচ্ছিলেন সহকর্মী হেদায়েত সীমান্ত। রাষ্ট্র সংস্কারের জন্য মৌলিক বিষয়গুলোতে ঐক্যমত্য প্রতিষ্ঠা করা প্রয়োজন বলে মনে করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের সংলাপের ১১তম দিনের শুরুতে সূচনা বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। দিনের সংলাপে আলোচনার মূল বিষয়ের মধ্যে রয়েছে প্রধান বিচারপতি নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং জরুরি অবস্থা ঘোষণার বিধান। এসব বিষয়ে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এবং অন্যান্য একাধিক দল তাদের প্রস্তাব ও মতামত উপস্থাপন করছেন।
যে বিষয়গুলো আগে বেশ অনেক দূর পর্যন্ত অগ্রসর হওয়া গেছে আলোচনায়, সেগুলো দ্রুত আমরা নিষ্পত্তি করতে চাই। সে কারণে আজকে যেমন যে তিনটি বিষয়ের কথা আমরা বলছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, বিচারপতির প্রধান বিচারপতি নিয়োগ এবং জরুরি অবস্থা, সেগুলি নিয়ে অতীতে আলোচনা হচ্ছে। ফলে আমি আশা করছি যে আমরা আমাদের অবস্থানগুলো আমরা জানি, এখন এগুলো নিষ্পত্তির দিকে অগ্রসর হওয়ার জন্য কিভাবে আগানো যায় সেটাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, সেভাবেই কাজ করতে হবে।
গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২ সহ বিভিন্ন আইনি সংস্কার নিয়ে সভা করছে নির্বাচন কমিশন। বেলা ১১:৩০টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সভাকক্ষে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে বৈঠকটি শুরু হয়। এতে ইসি সচিব সহ ৪ কমিশনার উপস্থিত রয়েছেন। সভায় আরপিও সংশোধন অধ্যাদেশ, নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ ২০২৫, নির্বাচন কর্মকর্তা আইন ১৯৯১ সংশোধন অধ্যাদেশ, মনোনয়নপত্রে প্রার্থীর হলফনামা, ইসি সচিবালয়ের কর্মকর্তাদের প্রশাসনিক ও আর্থিক ক্ষমতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হতে পারে। টানা বৃষ্টি ও উজানের ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদী রক্ষা বাঁধের অন্তত ২১টি স্থানে ভেঙে প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম। তবে বুধবার দুপুর থেকে বৃষ্টি কমায় নদীর পানিও কমতে শুরু করেছে। বাঁধের ভাঙা স্থান দিয়ে পানি প্রবেশ অব্যাহত থাকায় প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। পানি প্রবেশ করছে ছাগলনাইয়া উপজেলার বিভিন্ন গ্রামে। একাধিক সড়ক পানিতে তলিয়ে বন্ধ রয়েছে যান চলাচল। দুর্ভোগে রয়েছেন হাজারো মানুষ। দক্ষিণের জেলা বরগুনায় বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। ভেসে গেছে বিভিন্ন এলাকার মাছের ঘের, তলিয়ে গেছে ফসলি জমি। বাগেরহাটের ৯টি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জলাবদ্ধতায় মাগুরা পৌর এলাকায় দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। ভারী বর্ষণে বান্দরবানে দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কা। এতে আতঙ্কে রয়েছেন পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করা বাসিন্দারা।
শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দ্বিতীয় ধাপের প্রথম দিনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত এই বৈঠকে দুই দেশের বাণিজ্য সম্পর্কের প্রায় সব বিষয়ে আলোচনা হয়। স্থানীয় সময় বৃহস্পতিবার আবারও দুই দেশের মধ্যে আলোচনা হবে। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ধারাবাহিক এ বৈঠকের জন্য বর্তমানে দেশটিতে অবস্থান করছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বাংলাদেশ সহ ১৪টি দেশের উপর নতুন করে শুল্ক হার নির্ধারণ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর ৩৫% শুল্ক নির্ধারণ করা হয়েছে। গত সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন তিনি। তবে নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিলেও আলোচনার দরজা খোলা রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট। লোহিত সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি পণ্যবাহী জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এতে অন্তত ৪ জন নিহত হয়েছেন, এখনও নিখোঁজ রয়েছেন ১৫ জন। হামলার পর জাহাজটি থেকে ৬ জন ক্রুকে উদ্ধার করার কথা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী। পণ্যবাহী জাহাজটিতে মোট ২৫ জন ছিলেন। হুতিদের পক্ষ থেকে বলা হয়, জাহাজটিতে একটি নৌযান ব্যবহার করে ক্ষেপণাস্ত্র হামলা করেন যোদ্ধারা। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এই হামলা চালানো হয় বলেও উল্লেখ করেন হুতি। ইসরায়েলের হামলায় গাজায় একদিনে আরও অন্তত ৭৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের মধ্যে ৮ জন ত্রাণ প্রত্যাশী। এদিকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে ১০ জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এর আগে ২৪ ঘন্টা ব্যবধানে গত সোমবার ও মঙ্গলবার দুই দফা বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জুলাই আগস্টের গণহত্যা মামলায় শেখ হাসিনার বিচার শুরু, রাজসাক্ষী সাবেক আইজিপি মামুন। এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ, মোট পাশ ৬৮%, জিপিএ 5 1,39,000। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ দীপ্ত স্পোর্টস বিকেল ৪টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।